করে পিস করে দেয়া।
কই
এই যে সব আছে।
ওই শিং কটা দেখি কত করে বিক্রি করবেন না কোন বাজারে যাবে?
কর ভাইয়া? পাবলা শনিবার তোলা ভাই, পাবলা শনিবার
পাবলা। কত করে বিক্রি বিক্রি করবেন এখন এগুলা?
বিভিন্ন রকম বেচতে হবে।
কত করে কেজি?
সাতশো টাকা।
সাতশো। খুলনাতে মহিষ জবাই হয় না কোথাও, খুব কম এখন, দাম বেশি মহিষের।
না, মহিষের দাম বেশি মানে কি, মহিষ এখন পাওয়াই যাচ্ছে না, দেশে মহিষ হারাই গেছে।
আহ শুভ সকাল বেলাল ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ঠান্ডায় বেলাল ভাই কাবু হয়ে যাচ্ছে, দুজন বের হয়ে পড়ছি সকাল সকাল। আমরা এখন যাব হচ্ছে বাইপাস, ওখানে ঘোরাঘুরি করব, তারপর নাস্তা করব। বড় ভাই একটা হাই দিয়ে দেন, আপনি তো শীতে খিস খাই গেছেন।
না তাই না,
আচ্ছা,
সমস্যা নাই ভাই।
কেমন লাগতেছে বেলাল ভাই? এই মসজিদটা পুরো আমার মনে হয় সেরকম লাগে ভাই। কত করে কেজি?
সাতশো টাকা।
সাতশো। খুলনাতে মহিষ জবাই হয় না কোথাও, খুব কম এখন, দাম বেশি মহিষের।
না, মহিষের দাম বেশি মানে কি, মহিষ এখন পাওয়াই যাচ্ছে না, দেশে মহিষ হারাই গেছে।
মহিষ হারাই গেছে দেশে।
হ্যাঁ, দেশে মহিষ হারাই গেছে। আছে ওই চুয়াডাঙ্গা, মেহেরপুর। মানে আপনার পনেরোশো টাকা,
ঠ্যাং কত পড়বে একালি?
পনেরোশো।
পনেরোশো টাকা। আর ওই মাথা কত? মাথা নামেন তো বেলাল ভাই।
মাথা চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
হ্যাঁ, চারশো টাকা কেজি।
এই যে সামনের বাজার বাড়লে আমরা কি করবো? ওই মাঝে বেশি সাড়ে ছয়শো টাকা কেজি।
কতগুলো ভাই কেজি?
মাথা কত কেজি?
চারশো।
চারশো।
চারশো চারশো টাকা গেছে মনে হয়।
মাথার দাম কম নাকি?
পা তো বেশি চাইতেছে অনেক, পা নেবেন কি বলবো।
হ্যাঁ মাংস কত? মাংস হ্যাঁ
সাতশো টাকা মাংস মনে হয় সাতশো টাকা চাইলো।
হ্যাঁ মাথা মজা লাগে।
শীতকালে বাজারে
হুম ভাই পা কত বললেন? চারটা পনেরোশো।
পনেরোশো ভাইয়া।
এটা হচ্ছে আবু নাসের হসপিটালের সামনে, আপনার বাস্তরার যেতে।
এই রাস্তাটা একদম খুলনায় আসার পর থেকে দেখতেছি খুব বাজে অবস্থা, বাস্তোয়ারা রোডের বাইপাস যেতে। আপনারা ব্লগটা দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো এই ভোরবেলা।
রাস্তাটা আর ভালো লাগে না, বহুত।
এসব রাস্তায় বাইক চালানো খুবই রিস্ক। আপনারা যদি এখানে আসেন খুবই সাবধানতার সাথে বাইক রাইড করবেন, যে কোনো সময় স্লিপ করার সম্ভাবনা থাকে।
আরে মনে হচ্ছে কি আমরা অন্য এক দেশে চলে যাচ্ছি। হ্যাঁ
দেখছেন এগুলো? ওই যে দেখেন,
ভাই,
সিনটা নেন।
যাবে না।
হায় হায়, এই রাস্তা দিয়ে কাটা তাহলে বাইপাস না।
কি
হায় হায়, যাওয়া যাইবো তো?
আমি না আমি যদি সমস্যা হয়
কোন দিক দিয়ে কি যাবো ভাই? মোটর সাইকেল যাওয়া যাবো? আর কোনো রাস্তা আছে?
আপনি একা যান।
তাহলে ভিডিও বন্ধ করে দেন, অবস্থা চালু করে দিছে
হ্যাঁ চমৎকার, উঁচু না, সামনে উঁচু বোঝেন না, সেই হবে ভাই।
অবশেষে ভাঙা অনেক কষ্টে পার করে আমরা চলে আসলাম। এখন মেইন রোডে উঠবো।
রাস্তা রে। এ তো ভাই মেড ইন দুবাই। ওই
অস্থির অস্থির অস্থির
ওইটা ব্রিজ আছে, চলেন যাবেন নাকি ওদিকে?
ব্রিজ।
ওই যে ব্রিজটা, চলেন যাই।
হ্যাঁ ঘোরা দেন তাহলে।
ও
অস্থির ভাই, এটা সুন্দর হয়েছে। ওকে বস। এ আমি তো কথা করছি, কথা উঠে যাচ্ছে ভাই।
সমস্যা নাই, পরে আমি রিক্সা লাগাই দিই।
নাই তারা এরকম এই জায়গায় আসতে পারেন গ্রামের ফিল নেওয়ার জন্য। আজকে আমি আর বেলাল ভাই চলে আসছি। দেখেন পুরা আমরা যে কোনো খুলনা শহরে আছি বা কোথাও বোঝা যায়, এটা পুরা গ্রাম না বেলাল ভাই?
জি জি।
কত সুন্দর। এই যে এখানে কি দেখেন, এই যে তাল গাছ, সেই লাগতেছে, কি সুন্দর। এদিকে এ মাছ আছে কেন বেলাল ভাই?
জি জি,
একটা মাছ আছে। এটা খাল নাকি বেলাল ভাই? খালই তো,
এটা ক্যানাল।
ক্যানেল। ক্যানেল। এই এদিক দেখতে গেছে তা বন্ধুরা, আমরা একটু বেলাল ভাই একটু দেখাই। বেলাল ভাই কেমন লাগতেছে ভোরবেলা?
ইনশাল্লাহ অনেক ভালো লাগতেছে।
খেজুরের রস খাইতে পারলে আরো ভালো লাগতো নাকি?
অবশ্যই, লোক নাই তো।
আহ সেই তো জায়গাটা খুবই সুন্দর। যারা গ্রামে যেতে পারেন নাই আপনারা আসতে। ওরে বাবা, ওই লোক দৌড়ায় কই চলে গেছে দেখেন একদম।
হুম, এই রাস্তাটাই তো ভালো, এই রাস্তাটাই তো সুন্দর।
হ্যাঁ সেই সূর্য দেখা দিচ্ছে। আমরা বাইপাসের দিকে যাব এখন। এখন আড়ংঘাটার একদম ভিতরে যাচ্ছি একটু ক্ষেত দেখার জন্য। এ বাবা, ও হচ্ছে মেন রোড, মেন রোড ছাইরা আমরা একটু ভিতরের দিকে আসছি। সকাল সকাল আমি আর বেলাল ভাই চলে আসছি। ওয়াও, সে সবজি ক্ষেত কই? এতে সব পানি দেখতেছি।
ওই দিকে যাইতে হবে, ওই ওই দিক, ওই সোজা, ডাইরেক্ট রাস্তা সোজা।
কোন দিকে? কোন জায়গায় যাবো নাকি না?
তাহলে কি ব্যাগ যাবেন? ওই যে জমিগুলো দেখতেছেন না, ওই দিক ওইটা।
ওরে অনেক দূর।
হ্যাঁ, তো নামবো আমি? নামি, আপনি ইজি হবে তাহলে।
না না। ভোরবেলা এই যে ও সেই লাগছে।
অনেক সুন্দর লাগতেছে এই ব্রিজে তো আমি একদিন আসি নাই, ভালো লাগতেছে।
এই এদিকে আসছিলেন এর আগে খুলনা?
এর আগে নিয়ে প্রথম আসলাম, ভালো লাগতেছে। আর একটু ভোর হলে একটু বেশি ভালো লাগতো, কুয়াশা থাকতো, শিশির থাকতো।
ভালোই লাগতেছে। হ্যাঁ, আর এইদিকে হচ্ছে বিকেলবেলা অনেক মানুষ হয় এই ব্রিজে। এটা পুরো একদম হাই রোড। ওরে বাবা, ব্রিজ পুরা কাঁপতেছে।
জি লরে ভাই,
এই ট্রাক গেছে আর ব্রিজটা পুরা কাঁপে উঠছে।
এই টায়ার
বেলাল ভাই ভয় পাইছে।
হ্যাঁ আমি তো ভয় পাইছি।
তাই হচ্ছে খুলনা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা। এই দেখেন আবার ট্রাক যাচ্ছে, ঝাঁকুনি দিবে একটা।
এটা হালকা দিচ্ছে, বেশি একটা দেয়নি।
হ্যাঁ হ্যাঁ, ওটা লোড ছিল।
ভয় পাইছেন ভাই?
হ্যাঁ, আমি তো কে ভয় পাইছি তো, যাবো না
ব্রিজটা ঝাঁকুনি দিছে। ও সেই,
এদিকে দুর্বল না।
হ্যাঁ না, সব ব্রিজে তো স্প্রিং সিস্টেম না, এগুলো তো ঝাঁকি দিবেই, নাহলে তো ভাঙা পড়তো কবেই। এগুলা স্প্রিং না দিলে তো সমস্যা, ব্রিজ তো একটু স্প্রিং সিস্টেম থাকে। চলেন তাহলে আমরা কি কোন দিক যাব? সোনাডাঙ্গার দিক যাবো নাকি ওদিক যাবো?
আমার একটা তোলেন তো এরকম
ওরে বাবা ভাই কি পোস্টটা নিছে, সেই সেই যান ছবি তুলে দিচ্ছি। আমরা এখন চলে আসছি হচ্ছে বাইপাস। এখানে দেখতে পাচ্ছেন যে এই রাস্তা দিয়ে হচ্ছে মহসিন মোড় দিয়ে বেরোয়া যায়, আর আমরা এই দিক দিয়ে আসছি, এই রাস্তা দিয়ে আসছি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর ভোরবেলা, এগুলো সব বিক্রির জন্য। রাস্তার ওই পারে দেশি মুরগি, কাঁচা বাজার, আমরা সব দেখাবো। এখানে জুতার দোকান, সামনে আছে মাছের আড়ত। আসেন বেলাল ভাই, দেশি মুরগির ডিম পাইলে নেওয়া যেত।
ওই ওই দিক দেখা লাগবে, ওই ওইদিকে ওই যায় আছে ওই
এই যে এদিক দিয়ে অনেক সুন্দর জায়গা আছে, যাবো নি ওইদিকে। আলু কত করে বস? আড়াই কেজি একশো। মাছ অলরেডি বেচা কেনা শেষ হয়ে গেছে, আরো ভোরে আসতে হয়। এখন সবাই এই যে পাইকাররা সব কিনে নিয়ে গেল, তারা এখন প্রত্যেকটা বাজারে চলে যাচ্ছে এভাবে। আরো ভোরে আসতে হয় যারা বাসার জন্য মাছ কিনতে চান। অলরেডি পাইকারদের সব কেনাকাটা শেষ, বিভিন্ন আড়তে বাজারে এখন সব জায়গায় চলে যাবে এগুলা। এক সময় এখান থেকে মাছ কিনছিলাম, দেখেন সবাই মাছ কিনছে এখান থেকে। এই যে মাছের আড়ত, এখান থেকে মাছ কিনে পোষায়, যদি একসাথে তিন চারজন মিলে মাছ কেনা যায় ডাকে। এই দেখেন এখানে ডাক হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই।
দুই আশি, দুই আশি আছে, দুই নব্বই, এই দুই নব্বই, এই দুই নব্বই আছে, তিনশো, এই তিনশো, এই নেবেন পাকা তিনশো, পাকা তিনশো, এই দাম আছে, এই চারশো টাকা, এই পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা, হ্যাঁ পাঁচশো, এই পাঁচশো তুমি বাসার তালে দাও, এই পাঁচশো টাকা।
বেলাল ভাই, ওই দেখেন তিনশো টাকা করে বিক্রি হয়ে গেল।
আচ্ছা তুমি বাসার তালে দাও, পাঁচশো টাকা, এই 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 পাঁচশো আছে, এই পাঁচশো টাকা, এই পাঁচশো টাকা।
এই হচ্ছে মাছের আড়ত।
আটশো চল্লিশ।
মুহের মধ্যে কথা নেই, খালি পেট।
ভাই এগুলো কত বিক্রি হইলো
আর দুই টাকা আরে একটা কেজি না, ওইটা আটটা,
কেজি? ও পুরা একবারে বিক্রি হয়ে গেল।
ওগুলো আটটা,
এগুলো মোট আটশো রুপি হলো।
এগুলো নদী কত করে?
আর এটা কত ভাইয়া? এটা কেজি
এতে নদীর না, নদীর হলে পর নদীর না হলে নদীর না, এগুলো না চাষের।
তেরোশো। ওই শিং কটা দেখি কত করে বিক্রি করবেন না কোন বাজারে যাবে?
করবো হ্যাঁ, পাবলা শুনি বটতলা ভাই, পাবলা শুনি বটতলা।
পাবলা। কত করে বিক্রি বিক্রি করবেন এখন এগুলা?
এতে বিভিন্ন রকম বেচতে হবে, গ্যারান্টি নেই। সাড়ে চারশো পাঁচশো এরকম বেচতে হবে, বুঝলেন?
কেনা কত পড়ছে? তো কেনা তো আর বলা যাবে না নাকি?
এটা কি বলে ভাই?
সমস্যা নাই, আমরা তার বাজারে যাবো না। আচ্ছা এমনি কত করে বিক্রি করবেন আপনি?
আপনি নেবেন?
শুনি। এই বড়গুলা
ওরা করে পাঁচশো করে এখন বাইসে দিবেন, বাইসে
আর ওই ওইগুলা মাঝারি সাইজ চারশো করে রাখবেন।
মাঝারি চারশো করে রাখবেন আমার জন্য।
না ভাই একটু দাম এই চাইছে,
ও এই করতে দেন, বুঝতে পারি ওরা।
ঠিক আছে। চুইজাল কত?
কত করে বেচছেন এগুলা?
কত করে চুইজাল? আশি টাকা শ। এ হচ্ছে সেই চুইজাল, চিকনগুলো ষাট টাকা শ।
আর ছোট চিকনগুলা? মোটাগুলো ভালো না? বেশ ভালো বেশি।
এই হচ্ছে আড়ংঘাটা বাইপাস রোডের পাশে একদম মেন রোডের সাথে কাঁচা বাজার। চুইজাল নিতে হবে। টমেটো কত করে কাকা? কাকা টমেটো কত করে? পঞ্চাশ টাকা কেজি। পঞ্চাশ টাকা কেজি টমেটো।
আর ওদিক কি অবস্থা করেন?
আর ফুলকপি কত? পনেরো টাকা কেজি। দশ টাকা করে বিক্রি হয়েছে। ওরে গাছের চারা, কি কি চারা আছে এই জায়গায়? মরিচ,
এখানে আছে আপনার বেগুন আছে, চ্যাম্পিয়ন কপি আছে, আর বুলেট জাল আছে, আর বেগুন আছে।
বুলেট জাল, ওটা কি ছোট গাছে মরিচ হবে?
আমি দেখাচ্ছি এরকম হবে। মার্কেটে ধরেন বিশ টাকা পোয়া, তখন এটার দাম আছে চল্লিশ টাকা পোয়া।
হ্যাঁ, এটা গাছ কত বড় হবে?
গাছ টবে টবে লাগানো যাবে।
আচ্ছা,
আর এর যে চারা, এই ডালটা পচে না,
এটা কিসের চারা? এটা
ওটা বেগুনের চারা, ওটা ট্রে দিয়ে ফেলা,
বেগুন, এটা বেগুন।
সাদা বেগুন।
কোকোপিট দিয়ে ফেলা যাবে।
হ্যাঁ
ওইটা কোকোপিট দিয়ে ওইটা আইসক্রিমের মতন উঠে আসবে। আপনার যত ছোট চারা লাগালেও বাঁচবে, তার মানে ওই টান দিলে মাটি সব আইসক্রিমের মতন উঠে আসবে।
না, বলতেছে বেগুন কি কালারের?
ভাই ডিম কি দেশি ডিম?
ডিম একদম পিওর দেশি।
পিওর দেশি না পাকিস্তানি?
না না, আমি নিজে যাই আর কি নিয়ে আসি, সে কুটিতে নিজেই তুলি আর।
এই গ্রামে কত করে?
ও যদি ট্রে ধরে নেন আপনি একদম ষোলো টাকা রাখতে পারবেন, ট্রে ধরে নিন।
না পার পিস ষোলো টাকা। তো কমা টমা রাখেন, চোদ্দ টাকা করে রাখেন, চোদ্দ টাকা করে রাখেন, তাহলে দেন কিছু হবে না?
কিনা থেকে লস করবো কিনা থেকে তো আমি লস করবো।
চোদ্দ টাকা করে রাখেন তাহলে আমার দেন।
ওটা কিসের গাছ?
কি ওটা?
মরে।
এক ট্রে নেন আমি পনেরো টাকা করে দিতে পারি আমার।
না না, আমি অল্প নিব, অল্প নিব, অল্প।
হ্যাঁ না পারবো না, এক ট্রে নিতে হবে তাও পনেরো টাকা করে।
আসেন তো। কাকা ডিম কি দেশি? হাঁসের ডিম, মুরগির ডিম বিক্রি হয়ে গেছে? কত করে বিক্রি করলেন? ওই কটা বিক্রি হয়ে গেছে? না না, ওই যে মুরগির ডিম বিক্রি হয়ে গেছে,
কত করে বেচলেন ডিম?
পনেরো টাকা করে বিক্রি করছে। আসেন না কাকা, এই যে এই ফলটা জানি কি নাম এটা? এটা কি খালা? হ্যাঁ, বিলম্ব ফল। বাহ, এই যে বিলম্ব ফল, এই যে ওই দেখেন, এই এই শাকটা পরে, শাকটা
কি নাম? দিলাম কি?
বিলম্ব। টমেটো কত করে ভাই? পঞ্চাশ। কি কও ভাই, তোমার গ্রামে একটু কম রাখবা না? কও এই জায়গায় একটু চল্লিশ করে রাখো ভাই। হ্যাঁ, চল্লিশ হবে না নে? কাঁচামরিচ কত করে? ষাট টাকা। তাহলে আর কেমনে কি? এদিকে একটা
করে পিস করে দেয়া।
কই?
এই যে সব আছে।
ও
আড়ংঘাটা চলে আসছি আমরা, অনেক কিছু ঘুরে ঘুরে দেখালাম। এবার খাবারের অনেক দুই একটা হোটেল দেখলাম, মোড়ে হোটেল, কিন্তু এখানে আমরা গেলাম না। শেষ পর্যন্ত খালার দোকানে আসলাম। এখানে মুরগি দিয়ে খিচুড়ি পঁচিশ টাকা প্লেট। ও বাবা, মিষ্টিও আছে, বাহ।
দুঃখিত, আমি ভুল বলছি, পঁয়ত্রিশ টাকা করে প্লেট।
তিরিশ টাকা গেলে খালা আপনি পঁয়ত্রিশ
ভর্তা নাই? হ্যাঁ খালা, ভর্তা। হ্যাঁ বসেন বেলাল ভাই, বসেন বেলাল ভাই, ওই সামনে বসবেন।
সাদা হতে আছেন। ওরে বাবা,
চলে আসছি আমরা গ্রামের দিকে। সকালবেলা খিচুড়ি, তা আবার মুরগি দিয়ে, ভাই খারাপ না কিন্তু।
কই মুরগি?
এই যে না দেখতেছেন না আপনি? ভর্তা থাকলে আরো ভালো লাগতো। এখন খিচুড়ি খাচ্ছি, খিচুড়ি খাবো আর তারপরে বেরিয়ে যাব, চলে যাব বাসার উদ্দেশ্যে। তা আপনার দোকানে খিচুড়ি তো খাইলাম, খুব ভালো লাগছে। তা আপনার এই দোকান বয়স কত এই দোকানের?
এই দুই মাস
এই আঠারো বছরই কও ওই জায়গাতে এই জায়গায় আইছি।
ও মানে এই এলাকায় আপনার আঠারো বছর, মানে এই দোকান দুই মাস কিন্তু তার পাশেই ছিলেন এই জায়গায় আঠারো বছর এই মহল্লায়।
এই এই দোকান
ওই যে জায়গাতে নামে ফিরে আইছেন
কি নাম কাকা আপনার?
মোহাম্মদ আজম আলী হাওলাদার।
ও আপনার কি হয় উনি? ও স্বামী স্ত্রী, খোকা খুকি। যাক আলহামদুলিল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
এখন নাই একটাও।
ওই যে দোকানে প্রথম উঠছিলেন না, আমি ডাক দিলাম যে ওই খেচড়ি পাড়ার ডাক দিলাম,
হ্যাঁ হ্যাঁ,
চুলালা চুলালা
হয় চুলালা।
হ্যাঁ হ্যাঁ, চুলালা নাম আছে,
ওটা ছেলে।
ও আচ্ছা আচ্ছা, আপনার
নামে ছেলে নামে বাংলা।
আপনার দোকানে খিচুড়ি অনেক ভালো লাগছে কাকি, ভালো লাগছে অনেক, ধন্যবাদ।